আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সুপ্রিয় এইচএসসি তেইশ, চব্বিশ এবং পঁচিশ ব্যাচ কিংবা যারা বাইশ বছরের নিচে রয়েছেন, যারা এই ভিডিওটি দেখছেন, তাদের সবাইকে আমি আবারও আসসালামু আলাইকুম। সো আজকের যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি হচ্ছে হলো আমাদের সরকারি মেরিন এবং বেসরকারি মেরিন একাডেমিতে পড়তে টোটাল খরচ কোনটাতে কত, এই জিনিসটা নিয়ে আসলে আপনারা অনেকে অনেকভাবে মন্তব্য করেছেন। আমার যে সকল স্টুডেন্টরা পাবলিকে এবং প্রাইভেটে রয়েছে সবার কাছ থেকে একটা তথ্য নিয়ে আমি জাস্ট এভারেজ একটা তথ্য আপনাদেরকে দিব। এইটা আপনি যখন ভর্তি হবেন এই বছর বাড়তেও পারে, কমতেও পারে। কোনো সময় আমি দেখিনি কমার জন্য, বাট এটা একটু হলেও বাড়তে পারে, বাট পাবলিকেরটা সেম থাকে, এটা একটু মাথায় রেখে। সো পাবলিকে মেরিন আছে যতগুলো যতগুলো মেরিন একাডেমি রয়েছে, যেমন চট্টগ্রাম, পাবনা, সিলেট, রংপুর, যতগুলোই আছে, বরিশাল, সবগুলোর খরচ প্রায় এক লক্ষ টাকা আপনার দুই বছরে। দুই বছরে থাকা থাকা খাওয়া সবকিছু মিলিয়ে আপনার দুই বছরে খরচ হচ্ছে এক লক্ষ টাকা, প্রায় ছিয়ানব্বই বা চুরানব্বই হাজার টাকা হয়, সেটাকে আমি এক লক্ষ টাকা চিন্তা করেছি। এরপরে আসেন বেসরকারি একাডেমিগুলো। বেসরকারি একাডেমিগুলো মধ্যে সর্বাধিক পরিমাণে খরচ যেটা হয় সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল মেরিন একাডেমি, গাজীপুরে অবস্থিত, এবং এটা হচ্ছে হকেনসন্সের মধ্যে, মানে হকেনসন্স যে একটা কোম্পানি রয়েছে ইন্টারন্যাশনাল, সেই কোম্পানির আন্ডারে এই একাডেমিটা চলমান রয়েছে। এবং আমি দেখেছি যাদের সিরিয়াল অনেক উপরে থাকে তারা, মানে রিটেন পরীক্ষা বলি বা ভাইভাতে বলি, what ever, সব মিলে একটা সিরিয়াল যখন দেয়, তারা প্রথম দিকে একদম যখন ফর্ম ফিল আপ করা হয় তখনই তারা প্রথম চয়েসটা আগে দেয়, তাদের ইচ্ছা থাকে আইএমএ তে পড়বে, টাকা খরচ অনেক টাকা লাগবে, কিন্তু আইএমএ তে পড়লে একটা জিনিস ফিক্সড থাকা যায়, চাকরির ব্যবস্থাটা, এটা তারা একটু ফিক্সড রাখে, কারণ এখানে তাদের নিজস্ব কোম্পানি, তাদের নিজেদের শিপিং এজেন্সি রয়েছে, that's why স্টুডেন্টদেরকে তারা একটা জায়গাতে পৌঁছে দেওয়ার মতো সক্ষমতা থাকে। সো আইএমএ তে আমাদের খরচ প্রায় তেরো লক্ষ টাকা, প্রায় তেরো লক্ষ টাকা। এটা একটু বড় অ্যামাউন্ট আপনাদের কাছে মনে হতে পারে অনেকের কাছে। প্রথমেই তারা ছয় লক্ষ টাকা নিয়ে নিবে, আপনি যখন ভর্তি হবেন তখনই তারা ছয় লক্ষ টাকা অগ্রিম নিয়ে নিবে, এটা একদম মাথায় সেট করে নেবেন। মাস, ঠিক আছে, এটা চট্টগ্রামে প্রাইভেট, এখানে সাত লক্ষ পঁচাশি হাজার টাকার মতো খরচ হয়। আরেকটা আছে ওয়েস্টার্ন মেরিন একাডেমি, এটা হচ্ছে উত্তরাতে ঢাকার, সেখানে প্রায় আট লক্ষ টাকা খরচ হয়, আট থেকে নয় লক্ষ টাকা আপনি ধরে নেবেন। তো এই হচ্ছে আমাদের সরকারি এবং প্রাইভেটের মধ্যে মেরিন একাডেমির সম্পূর্ণ টোটাল যে খরচটা, সেই খরচটা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলেছি। এবার একটা জিনিস একটু কথা বলি মেরিন নিয়ে, যাদের মনে অনেক কথা থাকে যে এক্সাম হওয়ার সম্ভাব্য তারিখ কবে হইতে পারে। আমরা মোটামুটি ভাবে জানতে পেরেছি যে এই বছর, গত বছর যেহেতু নভেম্বরে হয়েছে, এই বছরও নভেম্বরেই ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই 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 বেশি।
সো আপনারা যদি চিন্তা করে থাকেন যে এখন আমার মাসে জুন মাস, আমি যদি চিন্তা করি আমাদের হাতে আছে আর মাত্র চার থেকে সাড়ে চার মাস ধরে নেন, সো আমি পাঁচ মাসই ধরলাম। এই পাঁচ মাসে আপনাকে প্রিপারেশন নিতে হবে, এই পাঁচ মাস আপনাকে প্রিপারেশন নিতে হবে। গত বছর ফার্স্ট টেন, তারপরে থার্টিন, এইটিন, এরা সবাই আমাদের কাছে পড়াশোনা করেছে এবং তার প্রমাণ আমি আপনাদেরকে আগের ভিডিওগুলোতে দেখিয়েছি। তো বিষয়টা হচ্ছে এই পাঁচ মাস ওরাও আমাদের কাছেই ছিল, পাঁচ মাসেই আসলে আসছে আমাদের কাছে, বাট তাদেরকে একটা সঠিক গাইডলাইন আমরা দিয়েছিলাম, সঠিক গাইডলাইন এবং কি কি প্রশ্ন আসতে পারে তার পূর্ণাঙ্গ বিস্তারিত বিশ্লেষণ আমরা করে দিয়েছিলাম। এবং যেটা অন্যান্য জায়গায় কেউ করে না সেই জিনিসটা আমি করেছিলাম, সেটা হচ্ছে বিগত দশ বছর, অর্থাৎ B M A cadet, B M A sorry B M A Bangladesh Marine Academy cadet পঞ্চাশ, পঞ্চাশ থেকে উনষাট পর্যন্ত, পঞ্চাশ থেকে উনষাট টোটাল দশ বছরের প্রশ্ন আমাদের কাছে সংগ্রহিত আছে, সংগ্রহিত আছে। এই দশ বছরের প্রশ্ন তাদেরকে প্রোভাইড করা হয়েছিল। সো তোমরা যারা এই বছর পরীক্ষা দিবা এবং যারা আমাদের অনলাইন কোর্সে আসবা, তোমাদেরকে পঞ্চাশ থেকে ষাট এই তম ব্যাচগুলো পর্যন্ত, অর্থাৎ এগারো বছরের প্রশ্ন আমরা প্রোভাইড করব। এটা হচ্ছে আমাদের জাস্ট তোমাদেরকে প্রোভাইড করা। এন্ড এই প্রশ্নগুলো আমরা যখন প্রোভাইড করব তখন এইটা আমরা যখন ক্লাস নিব তখন আমরা তো সলভ করবো, এর সাথে তোমরাও বাসায় একবার সলভ করবা। কথা কি ক্লিয়ার? সো এই হচ্ছে বিএমএ এর টোটাল হিসাবটা, যে বিএমএ তে তুমি যখন যাবা বা তোমার যে টোটাল খরচটা থাকে, এই খরচটা তোমার কাছে আসলে মনে হইতে পারে, মানে আনুষঙ্গিক উপায়ে বা তোমার চোখের আঙ্গিকে তুমি যেটাই বলো না কেন তোমার কাছে অনেক বেশি মনে হইতে পারে। বাট একটা কথা একটু মনে রাখবা, তুমি যদি নর্মাল চিন্তা করো ভাইয়া, নর্মাল চিন্তা করো, প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়লা, প্রাইভেট ধরো বড় বড় নামি দামি যেখানেই পড়ো না কেন, দশ থেকে পনেরো লক্ষ টাকা এখন লাগে, দশ থেকে পনেরো লক্ষ টাকা। তাহলে তুমি বলতে পারবা যে ভাই আমি অমুক ইউনিভার্সিটিতে পড়ি, সত্য কথা মানো আর না মানো। বাট এই টাকা দিয়েও যদি তুমি ধরো সরকারি, আমি মেরিনের কথা বললাম না, বেসরকারি কথা বললাম, তুমি এই টাকা দিয়ে যদি দুই বছরের কোর্সটা করো আর এক বছর যখন ইন্টার্ন করবা তখনই তোমাকে শিপে একটা ডলার পেমেন্ট করবে পার মান্থ। সো তুমি থার্ড ইয়ারে থাকতেই তুমি ইনকাম করতেছো, তোমার বিষয়টা কিন্তু এটাই। এবং এরপরে এসে আবার একাডেমিতে কিছু কোর্স করবা, ফাইনাল কোর্স আসার পরে মেরিন মেরিন বিশ্ববিদ্যালয় থেকে, ঠিক আছে, মেরিটাইম বিশ্ববিদ্যালয় থেকে মিরপুর বারো, যার স্থায়ী ঠিকানা বা স্থায়ী ক্যাম্পাস হচ্ছে চিটাগং, মেরিটাইম বিশ্ববিদ্যালয় থেকে একটা সার্টিফিকেট তোমাকে দিবে।
অনার্সের সার্টিফিকেট। তো দেখো, তুমি চিন্তা করবা এইভাবে যে আমি যদি প্রাইভেটে পড়তাম তাহলে আমার কি অবস্থা হইতো, আমি যদি সরকারি মেরিনে চান্স পাই তাহলে আমার কতটুকু ভালো হচ্ছে। বিষয়টাই হচ্ছে এটা, দুইটা জিনিস পার্থক্য করবা, ঠিক আছে? কারণ বর্তমানে এই গদগদা অনার্স লেভেল পরীক্ষা দিয়ে ভাই বিশ্বাস করো, বিশ্বাস করো, বাংলাদেশে চাকরির জব সেক্টর বহুত কম, ঠিক আছে? সে যেই হোক, অনলাইনের টেক প্ল্যাটফর্ম সবাই তোমাকে গদগদা বলবো অনার্স করো, অনার্স করো, ঠিক আছে? আমরাও বলি, আমরাও বলি, কিন্তু বিশ্বাস করো ভাই, অনার্স লেভেল শেষ করার পরে কতজন বাংলাদেশে মানে এখনো মানে বিসিএস এর জন্য লড়াকু সৈনিক হয়ে আছে, তোমাদের কোনো মানে ধারণাই নাই, তোমাদের কোনো ধারণাই নেই, ঠিক আছে? হয় তুমি ব্যবসা করবা, যদি বাবার টাকা থাকে তাহলে তুমি ব্যবসা করবা, আর যদি বাবার টাকা না থাকে তাহলে তোমাকে বিসিএস দিতে হবে। তুমি তোমার সেক্টরে জব খুবই কম পাবা। বাংলাদেশের job sector day by day decrease হচ্ছে, ইনক্রিজ হওয়ার কোনো ওয়ে নাই, এখন নাই। এটা একদম সত্য কথা বলে গেলাম আজকে, ঠিক আছে? সো যদি তোমাদের ইচ্ছা থাকে হয় এটা করো, যদি দেশে থাকার ইচ্ছা থাকে তাহলে আমি বলবো তোমরা এই জায়গাটাকে টার্গেট ফিল আপ করো, অ্যাটলিস্ট টার্গেট ফিল আপ করলে তোমাদের অনেক উপকার হবে। আর মেরিন সম্পর্কে যে কোনো প্রশ্ন যদি থাকে, আমি প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে তোমাদেরকে একটা যথেষ্ট ধারণা দিয়েছি, আমি প্রশ্নের কিছু শর্টকাট টেকনিকও দিয়ে দিব, সেটাও দেখে নিবা। আর আমাদের এই কোর্সটি আসতেছে মেরিন গাইড কোচিং থেকে, ঠিক আছে? যেটা দীর্ঘ তেইশ বছর প্রত্যেকটা হাজার হাজার, মানে আমি যদি এটাকে বলি যে নর্মাল কথা না, বাংলাদেশে সর্বপ্রথম মেরিন নিয়ে কাজ করেছে এই কোচিং সেন্টারটি। সো তারা আসলে মূলত এটা নিয়ে কাজ করেছে, দীর্ঘ তেইশ বছর সুনামের সাথে আসলে কাজ করে যাচ্ছে। সো তাদের সাথে আমি অনেকদিন যাবৎ যুক্ত আছি, একসাথে হয়ে আমরা আসলে এই কোর্সটা আনবো ইনশাল্লাহ। এবং এই অনলাইন কোর্সটা যখন আমরা আনবো একটা ব্লাস্ট হবে জাস্ট, এবং এই কোর্সের মানে যাবতীয় সকল জিনিস আমি পরিচালনা করবো। সেইখানে তোমার কোনো চিন্তা করারই কোনো অপশন নাই যে ভাইয়া আসলে কি করবে, ঠিক আছে? বিষয়টা হচ্ছে এখানে গত বছর তার আগের বছর ফিফটি এইট না ফিফটি নাইন ফিফটি নাইন ক্যাডেটশিপে হচ্ছে হলো যখন আমাদের কাছ থেকে সেকেন্ড আসলো, ফার্স্ট আসলো, তারপর হচ্ছে হলো সিক্সথ আসলো, ঠিক আছে? মেয়ে, ওরা তোমাদের সাথে মানে কথা বলবে, মানে কথা বলবে। ওর একটা ভিডিও আসতেছে যে ষষ্ঠ হয়েছিল যে মেয়েটি, এখন বাংলাদেশ মেরিন একাডেমি চিটাগাংয়ে আছে, সেকেন্ড এবং ষষ্ঠ দুইজনই আমাদের কাছে ছিল। সেকেন্ড না ফার্স্ট, ফার্স্ট যে হয়েছিল ফার্স্ট আর হচ্ছে হলো সেকেন্ড, ঠিক আছে? ওরা দুইজনই আমাদের কাছে ছিল, সেকেন্ড না সিক্সথ। সো ষষ্ঠ যে হয়েছে সে তোমাদের সাথে আসবে এবং ফার্স্ট যে হয়েছে সেও তোমাদের একটা গাইডলাইন সেশন তোমাদেরকে দিবে ইনশাল্লাহ। সো আমি জাস্ট এতটুকুই বলতে চাই, যে ওরা যেভাবে এগিয়েছে, মেয়েদের সিট কম আমি মানছি, বাট তোমরা যারা মেয়েরা মানে চাও যে অ্যাডভেঞ্চার লাইফ বা হচ্ছে আমি আমার জীবনের একটা অংশ সমুদ্রে আমি কাটাবো, তাহলে তোমার জন্য এই লাইফ, ঠিক আছে? এটা আগে থেকে আমি বলে গেলাম। সো প্যাশন থাকতে হবে এবং যুদ্ধে নামতে হবে, জিনিসটাই হচ্ছে এরকম। আল্লাহ তোমাদের উপর সহায় থাকুক। আর আমরা আমরা এবং হচ্ছে হলো মেরিন গাইড একসাথে একসাথে আমরা হচ্ছে হলো এই কাজটা করব। আমাদের অনলাইন কোর্সটা নামাবো ইনশাল্লাহ। এবং যখন অনলাইন কোর্সটা আসবে, সো তোমরা দেখতে পারবা যে কতগুলো ক্যাপ্টেন, শিপের ক্যাপ্টেন আমাদের সাথে ভিডিওতে আসতেছে এবং তারা তোমাদেরকে গাইড করতেছে। এই লাইফটা নিয়ে অনেকের মনেই একটা ভয় থাকে যে এই লাইফে আসলে চাকরি হবে কিনা। সো সেই পরিপ্রেক্ষিতে সেই সকল ক্যাপ্টেন যারা স্যাররা আছেন তারা সবাই তোমাদের সাথে আসবে। এবং যারা বিশ্বে এখন পর্যন্ত বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে, সিঙ্গাপুরিয়ান কোম্পানি বলো বা মালয়েশিয়ান কোম্পানি বলো বা হচ্ছে হলো তুমি যে কোনো ইউরোপ কান্ট্রির যে কোনো কোম্পানির, প্রত্যেকটা কোম্পানিতে আমাদের ক্যাপ্টেনরা রয়েছেন। সো তারা তোমাদের সাথে কথা বলবেন, মানে তোমাদেরকে গাইড করবেন এবং কিভাবে কি করা যায় সব বিষয়ে তারা তোমাদেরকে প্রপার একটা গাইডলাইন দিবেন। সো এই পর্যন্তই আজকে। ভালো থাকো, সুস্থ থাকো। মেরিন নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের ইউটিউবের হচ্ছে হলো বা আমাদের ফেসবুকের কমেন্ট সেকশনে জানাবা, আমরা তোমাদের সেটা রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।